Hello everyone, welcome back to my channel. ফিরে এলাম আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু বন্ধুরা জানো তো, তোমাদেরকে না আমি ঠিক সময়ে ভিডিও দিতে পারছি না। কারণ কি, যতবার আমি ভিডিও করতে যাচ্ছি, হয়তো একটা দুটো ভিডিও করছি, তারপরেই আমি কোনো কোনোভাবে এমন অসুস্থ হয়ে পড়ছি বা এমন কিছু কিছু ঘটনা ঘটছে যার ফলে আর ভিডিও করতেই পারছি না। যার জন্য কি বলো তো, আমি ভাবলাম যে ঠিক আছে, আমি এবার থেকে সপ্তাহে একটা করেই ভিডিও করব, আর আমি রোজ রোজ ভিডিও করব না, যেহেতু করতে পারছি না। কিন্তু সেটাও হচ্ছে না জানো। আমি যখনই যাই, যেইভাবেই মানে স্থির করি না কেন, ভিডিও আমি করলে পরেই অসুস্থ হয়ে পড়ছি। যার জন্য কি বলো তো, দুটো গানের ক্লাসের ভিডিও করলাম, কারণ কি গানটা আমার খুব ভালো লাগার জায়গা। তাই ভাবলাম যে ঠিক আছে, এবার সব কিছু ছেড়ে দিয়ে আমি এই গান শেখানোর ভিডিওগুলো করি, বা ধরো গানের যা যা কিছু আছে সেইগুলো নিয়ে আমি ভিডিও করব। কিন্তু সেটাতেও বাদ সাধলো জানো। দুটো ভিডিও করলাম, ভাবলাম যে প্রতিদিন ভিডিও করলে যদি অসুস্থ হয়ে পড়ি সপ্তাহে একটা ভিডিও করব। কিন্তু সেটাতেও অঘটন। দুটো ভিডিও করলাম, দুটো ভিডিও করার পরে যেই 3 নাম্বার ভিডিওটা করব, প্রথম মঙ্গলবার করে ছাড়ছিলাম, তা ভাবলাম একটা সপ্তাহ দিতে পারলাম না, তখন ভাবলাম যাক এই সপ্তাহটা গেল, পরের সপ্তাহটায় ঠিক দেব। ঠিক পরের সপ্তাহে ভাইফোঁটা গেল রবিবার, সোমবার দিন আমার একটা টোটোতে অ্যাক্সিডেন্ট হলো। এই দেখো, এই দেখো, এই যে হাতের সবে চামড়াটা উঠছে, মানে উঠেছে চামড়াটা, কিন্তু হাতটা ফুলে আছে, প্রচণ্ড ব্যথা হাতে জানো। এইগুলো দেখছো এখনো কালো হয়ে আছে, এখনো রং পুড়িয়ে হয়নি। শুধু তো হাতে নয়, হাতে, কোমরে, পায়ে, হাঁটুর নিচে, মানে এত ব্যথা। যাই হোক, আবার এই ব্যথা কাটিয়ে আবার ঠিক করেছি ভিডিও করব। শরীর যেমন যেমন পারমিট করবে, সে সপ্তাহে হোক, মাসে হোক, রোজ হোক, ঠিক সেইভাবে ভিডিও করব। তার কারণও একটা, যে আমি না এই সব ভিডিওই ছেড়েছি, মানে ছেড়ে দিয়েছি করা। এখন ভাবছি যে অন্ততপক্ষে এই গানের ভিডিওগুলো যদি আমি করে রাখি, তাহলে এটা আমার একটা অ্যাসেট হয়ে থাকবে। একটা সময় মনে হবে যখন আমার ইচ্ছে করবে যে আমার নিজের কাজ দেখার, তখন আমি নিজে দেখতে পারবো। এটা আমার খুব ভালো লাগার জায়গা। যাই হোক, কী হবে আমি জানি না, কতদিন করতে পারবো। সম্পূর্ণ মানে আমাদের জীবনটা তো আমাদের হাতে নয়, আমি মনে করি যে এটা ভগবানের হাতে, ভগবান যেইভাবে চালাবে সেইভাবে চলতে হবে।
আর আমার জীবনে কেন, প্রত্যেকটা মানুষের জীবনেই ওঠা পড়া আছে। আমার জীবনের ওঠা পড়াটা একটু অন্যরকম, অসুস্থতা আর অ্যাক্সিডেন্ট। তোমরা শুনলে মানে আমি একটা মজার কথা বলি, মানে এত কিছুর মধ্যেও আমার এখন যদি অ্যাক্সিডেন্ট হয় আমি না অবাক হই না, কিন্তু অ্যাক্সিডেন্টটা না হলে ভাবি আহা কতদিন আমার অ্যাক্সিডেন্ট হয়নি। যাই হোক, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি, এইভাবেই চলছি। আর ভিডিও আমি করব যতদিন পারবো।
ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।